হয়েছে কি না প্রথমটা মানুষ আমরা, ঠিক আছে, শুন গুরু সব আসে। হুম। ঢাকা বিভাগের মানুষ আমরা, কিশোরগঞ্জ হয় জেলা, হাওর নদী মসজিদ আর জমিদার বাড়ি, সবকিছু মিলে চিরসবুজের মেলা। মাহেরি সমস্ত জেলার ইতি টানলে আমাদের কিশোরগঞ্জ জেলায় সেরা। সমস্ত জেলার ইতি টানলে আমাদের কিশোরগঞ্জ জেলায় সেরা। বাবা থাকতে বুঝিনি বাবার কি মর্ম, বড় আদরের সন্তান ছিলাম, বড় আদরের সন্তান ছিলাম, বাবা করতে দেয়নি কর্ম। তোমরা যারা আমাকে নিয়ে, তোমরা যারা আমাকে নিয়ে, আচ্ছা, তোমরা যারা আমাকে নিয়ে করেছিলে অবহেলা।